শালা রে, কালকে তো এই এক চিংড়ি দেখতে যায় মানে দুইজনে ধরছি মুখ, কমরটা ভাঙ্গি ফেলাছি রে ঠেকনা দিয়ে, ঠেকনা দিয়ে ঠেকাতে কি এনকে ঠেকা কেউ মারে রে।
তোর চেহারাগুলো মোটেও ভালো নয়,
ইস, ওদের মুখের আগে যাওয়া যাবে না, যদি যাইস তাহলে মনে কর হ হ হ ওদের মুখে দিয়ে যাওয়া যাবে না বাবে, না যে কমর।
তো চুপ করে পার হয়ে যাবো।
ও মা, ঘটের জীবনে শেষ।
আজ দেখো ঘটক কোন বাগে আসে। আজ বিয়ে না করি আজ আমি বাড়ির যাবা না। আজ আজ ঘটক দেখো কোন বাগে আসে, আসুক শালা আজকে। আজ বিয়ে করবি নাহলে মোক করাবি আজ।
কে রে, তা কালকে রাসারটা নয়?
হ্যাঁ সেটাই তো দেখো শোন।
আল্লাহ, আজকে বুঝি মোর জীবনটা নখে নাই রে, নখে নাই। এই পাকাই সাদা কান কাজ করে ধরিস, সাদা কান, সাদা কান নিচে কর, নিচে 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 কর।
কে রে এটা ঘটকটা নয়? ঘটক কোন বাগে যাচ্ছ রে? কে রে আউলা যাচ্ছ কে মোর জন্যে? আজ বিয়ে করাবি না করি মুই আজ? আজ বিয়ে না করে আজ বাড়ি যাবা না মুই আজ। ঘটক সাহেব তোরা কোনো এঁকে করে যাচ্ছেন?
আরে রে, এ কোমরে ব্যথা, কোমর ব্যথা,
হ্যাঁ হ্যাঁ, কে তোমার কোমর এলো ভালো হয় নাই?
না রে না, সা সা কি কি ক ক ও হ হ,
না না ঘটক শোনো, আজ মোর বিয়ে করাও, না বিয়ে করলে আমি আজ বাড়ি যাবা না। আজ আজ কি করবেন একটা যে কোনো একটা সিদ্ধান্ত দাও, হলে বিয়ে করাও, না হলে তোমার কেউ থাকলে পারে মোক বিয়ে করা করাও।
ও চলো নিয়ে যাই, দেখে নিয়ে আসি।
পানের বোটা আমার ভালো লাগে না। হাঁটো জাস্ট তোক পানি।
কোন রে হাঁটো হাঁটো,
চলো।
কার বাড়িতে, কার বাড়ি?
ওই যে অমুক পাড়াত অমুকের বেটি মঞ্জিলে।
অমুকের বেরি মন।
হ্যাঁ মোর সাথে বসছিল ন্যাংটা কাল থেকে মোর সাথে মিল, কিন্তু বিয়ে করে পারছ না মুই।
মোখানা আগে দেখা কোমরে হাত দিনে আর বাড়িটা দিয়ে আগে দি সাত সাত।
ঘটক চাচা ঘটক চাচা, ওই ওই যে মঞ্জিলে ঘরে বাড়ি, ওই যে ওটা মঞ্জিলে ঘরে বাড়ি, ওরা কিন্তু দুই বোন।
কি রে বাড়ি কোটে রে? দুই বোন।
হ্যাঁ দুই বোন, এটা মনে থন।
আচ্ছা হোক,
যাও যাও তোরা আগে আগে হাঁটো, আমি পাশে পাশে থাকিম, মুখ চেনে চেনে তোরা আগে যা প্রস্তাবটা দেও।
আরে হোক আয়, তুই বিয়ে করবো, তুই বিয়ে করবো তোকে চেনে না।
না না তোরা তোরা আগে আগে হাঁটো, ওই যে ওই বাড়ি আর ওই বাড়ি হাঁটো, আগে আগে।
আচ্ছা হাট হাট। এ এটা বাড়ি নয়?
হ্যাঁ হ্যাঁ এটা বাড়ি আগে আগে আগে
এ সাদা গান বন্ধ করতো। এই কি চ্যাংরা, এ
হ্যাঁ বন্ধ করো সবাই।
হাঁটো হাঁটো, তোরা আগে আগে।
মেয়েরা ডাকো, বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ আছে ভাই? এ আবুল ঘটক আসছে, আবুল ঘটক বাড়িতে বেলে চেংড়ি আছে দুক না।
এ কেটা রে, কেটা ডাকে রে দুপুর বেলা, কেটা ডাকে? ঘটক যে, কি খবর?
আরে মুই তোমার বাড়িতে বেলে দুটো চেংড়ি আছে, ওই চেংড়ি দিয়ে না একটা চেংড়ি পছন্দ করছে আমার এক চ্যাংরা, বুঝছেন? বিয়ের সাথে না দেওয়া না গেলে হয়। এখন দিবেন পাত্র কিন্তু সেই রকম, একে সেই রকম সুন্দর, সেই রকম দেখতে, ভালো চাকরি করে, হ্যাঁ ভালো মানাবে কিন্তু। আচ্ছা কি কো না
হ্যাঁ আমার বাড়িতে দুটা ছেলে আছে, বিয়ে তো দিনে হয়, যদি পাত্র ভালো হয় তো দিমো তো।
না পাত্র মোর সাথেই আছে বুঝছেন, এখন সেই রকম পাত্র বিয়েটা দেওয়া যায় বুঝছেন। আচ্ছা হোক, আমার পাত্র আছে এই যে, হ্যাঁ
আচ্ছা ঘটক সাহেব আসো, বাইরে দাঁড়িয়ে কি কথা হয়, ভেতর আসো, বাড়ির ভেতর আসো। মা মঞ্জিলে সিয়ার দুটা বাই করে যাও তো।
আসো, পাত্র দেখি, পাতি দেখি, ভেতরটা দাও।
এ ঘট পাত্র চশমা ঠিক কর।
এই চশমা কি হয়েছে? এই রে এই রে চশমাটা চশমাটা উল্টা বাঁকা হয়ে গেছি রে।
এই চ্যাংরা বিয়ে করবে আসছি, চশমা চোখ দিবি ভালো করি, ভালো করে চশমা চোখ দিবি।
হ্যাঁ হোক চলো চলো মুই এক হোক মুই হ্যান্ডসাম হছো।
এ যা সালাম দিস কিন্তু, যা সালাম দিব কিন্তু।
ঘটক সাহেব বসো, বাসে বসো বসো।
এসো। কোমর রে ভাই, সেদিনকে আর কোমর
অ্যাকশন। বড় সাহেব বিয়ে শাদী করে করবা না, হাতের অবস্থা খারাপ, টাকা পয়সার দরকার আছে।
আরে হবি বিয়েটাই পাত্র এখন ছাড়ছ না, ওইও বিয়ে করবি, ওই ওকেও বিয়ে দেবো, চিন্তা কর।
মা মঞ্জিলা আসো তো।
ঘটক চিন্তা ভালোই আছে, কেমন খাওয়া হ্যাঁ দেখছো।
তুই দেখছিস? হ্যাঁ আচ্ছা কি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। এ বাবা মেয়ে পছন্দ হয়েছে?
ও সাহেব মুখটা না তুলবে কও, এ মঞ্জিলা নাকি দেখো মুই।
ও মা মঞ্জিলা না মুখটা তোলো তো।
না না।